সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, পরিসংখ্যান অধ্যায়ের তৃতীয় লেকচারে সবাইকে সুস্বাগতম। পূর্বের দুটি লেকচারে আমি তোমাদের সামনে দুটি বিষয় উপস্থাপন করেছিলাম। একটি বিষয় হলো কিভাবে খুব ইজিলি ভাবে সহজভাবে সারণী তৈরি করতে পারবা। আরেকটি বিষয় ছিল গড় নির্ণয়ের জন্য গাণিতিক গড় এবং সংক্ষিপ্ত গড়ের দুটি পদ্ধতি, এটা আমি ডিসকাস করেছিলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সামনে এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, তা হলো তথ্য উপাত্তের লেখচিত্র। প্রথম লেকচারে তোমরা দেখেছো আমি বলেছি তোমাদের সামনে তথ্য উপাত্তের লেখচিত্র মূলত তিন রকম আছে। একটি হলো আয়তলেখ, অপরটি হলো বহুভুজ, আর একটি হলো অজীব রেখা। এক লেকচারের মাধ্যমে এবং একই পদ্ধতি অনুসরণের মাধ্যমে এই তিনটি লেখচিত্র কিভাবে অঙ্কন করতে হয় এই বিষয়টা আমি তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথমে চলো আলোচনা করা যাক আয়তলেখ এবং বহুভুজ। এই দুটি অঙ্কনের জন্য মূলত একই ফরম্যাট ইউজ করা হয় এবং স্কেল নির্ধারণও একই ফরম্যাটে আমরা ইউজ করতে পারি বা ব্যবহার করতে পারি। আয়তলেখকে এটা একটু ক্লিয়ার হওয়া যাক। আয়তলেখ হলো আয়ত আকৃতির লেখচিত্রে যদি কোনো শেপ আমরা দেখতে পারি তখন ওই লেখচিত্রটাই হবে আয়তলেখ। অর্থাৎ আয়তলেখর চিত্রটা হবে আয়তক্ষেত্র যেরকম দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, কোণগুলো নব্বই ডিগ্রি আছে, ঠিক তার চিত্রগুলার ক্ষেত্রেও একই রূপ একই চেহারা হবে। তোমরা স্ক্রিনে একটি সারণী দেখতে পাচ্ছ যে শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যার একটি সারণী দেওয়া আছে। এই সারণীর জন্য আয়তলেখ এবং বহুভুজ একই সাথে আমি দেখাবো। একটা বিষয় মনে রাখবা, যত লেখচিত্র আছে সবগুলো অঙ্কনের জন্য অবিচ্ছিন্ন শ্রেণী সীমা যদি আমরা তৈরি করে নিই তাহলে লেখচিত্রটা এটা যুক্তিযুক্ত হয়। অনেক ক্ষেত্রে দেখবা বহুভুজ এবং অজীব রেখা অবিচ্ছিন্ন শ্রেণী করা ছাড়া করছে, এটাও হবে। তবে আমার কাছে সবথেকে গ্রহণযোগ্য হলো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করার মাধ্যমে লেখচিত্র অঙ্কন করা। এখন কথা হলো কেন, এই কেন বিষয়টার উত্তর আমি আগে তোমাদের সামনে একটু দেই। অবিচ্ছিন্ন আর বিচ্ছিন্ন কি তোমরা তো বুঝো। বিচ্ছিন্ন মানে বিচ্ছেদ ঘটে গেছে, আলাদা হয়ে গেছে। এখন কোন একটা শ্রেণী সীমা যদি বিচ্ছিন্ন হয় তাহলে লেখচিত্র কিন্তু বিচ্ছেদ ঘটে যাওয়ার কথা। তোমরা দেখো এখানে এই প্রথম শ্রেণী সীমার ক্ষেত্রে পঁয়ত্রিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, পরে শুরু হয়েছে ছত্রিশ থেকে, তার মানে এক শ্রেণী থেকে আরেক শ্রেণীর বিচ্ছেদ ঘটছে, আলাদা হয়ে গেছে।
লেখচিত্র তো তাহলে এরকম আলাদা হয়ে যাওয়ার কথা, খণ্ডিত হয়ে যাওয়ার কথা, কিন্তু দেখবা বইতে লেখচিত্র অবিচ্ছিন্নর জন্য করলেও বিচ্ছিন্নর জন্য করলেও এই লেখচিত্র কিন্তু কিন্তু বিচ্ছেদ ঘটেনি, আলাদা হয়নি। যার কারণে আমি বলি যে সকল লেখচিত্রে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তৈরি করার মাধ্যমে করলে এটা বেশি গ্রহণীয়। তবে অন্যভাবে করলে যে হবে না তা না, তোমরা চেষ্টা করবো অবিচ্ছিন্ন আকার তৈরি করে করার। আয়তলেখ এখন কিভাবে অঙ্কন করতে হয় এটা আমি তোমাদের সামনে উপস্থাপন করব। প্রশ্নে সবসময় দুটি উপাত্তর সারণী দেওয়া থাকে, একটা হলো শ্রেণী ব্যাপ্তির আর একটি গণসংখ্যার। আয়তলেখ অঙ্কনের জন্য অতিরিক্ত আরেকটি ঘর লাগবে, সেটা হলো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। দেখো এই যে শ্রেণী সীমা প্রশ্নে যা আছে ওটাই রেখেছি, গণসংখ্যা প্রশ্নে যা আছে ওটাই রেখেছি। অতিরিক্ত আয়তলেখ অঙ্কনের জন্য বলো, বহুভুজ বলো, অজীব রেখা বলো, তুমি যদি অবিচ্ছিন্ন তৈরি করো, অবিচ্ছিন্নর মাধ্যমে চিত্র অঙ্কন করো, অতিরিক্ত ভাবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিতে হবে। বহুভুজের জন্য চারটি ঘর এবং অজীব রেখার জন্য চারটি ঘর আমরা ধাপে ধাপে দেখাবো। আয়তলেখার জন্য তিনটি উলম্ব বরাবর ঘর। তো এখন অবিচ্ছিন্ন কিভাবে তৈরি করা হলো? অবিচ্ছিন্ন তৈরি করার জন্য দুটি নিয়ম বিদ্যমান। একটি নিয়ম আমি এখানে অ্যাপ্লাই করেছি, আরেকটি তোমরা সবাই জানো, এটা আমি দেখাবো। দেখো কিভাবে করা হয়েছে। তার পূর্বে একটু লক্ষ্য করা যাক। গ্রাফে যে বিন্দুগুলা, তোমরা স্ক্রিনে একটি গ্রাফ দেখতে পাচ্ছ, এর জন্য পাঁচের পয়েন্ট দশ, পনেরো, বিশ, পঁচিশ, এইগুলো বিন্দুগুলা সবার কাছে পছন্দনীয় এবং গ্রাফে ওটা সুন্দরভাবে বিন্যস্ত থাকে। অন্য পয়েন্টও থাকে, কিন্তু পাঁচ, দশ, পনেরো, বিশ, পাঁচের গুণিতক, এটা দেখতে একটু সৌন্দর্যমণ্ডিত হয়। আমিও যদি এই লেখচিত্রে শ্রেণী সীমা পাঁচের গুণিতক আকারে তৈরি করতে পারি, এটা দেখতে একটু সুন্দর দেখা যাবে, এটাই করেছি। তোমরা যদি লক্ষ্য করো এই উচ্চ সীমা সবারই পাঁচের গুণিতক, যেহেতু উচ্চ সীমা পাঁচের গুণিতক, এটা আমার কোনো ঝামেলা করেনি, উচ্চ সীমাগুলো আমি ঠিকই রেখেছি। আমি কি করেছি, নিম্ন সীমা এটা একত্রিশ, এটা হলো ছত্রিশ, একত্রিশ থেকে যদি আমি তিরিশ তৈরি করে দিই, এক কমিয়ে দিই, ছত্রিশকে যদি আমি এক কমিয়ে পঁয়ত্রিশ তৈরি করি, একচল্লিশকে যদি এক কমিয়ে চল্লিশ তৈরি করি, অর্থাৎ নিম্ন সীমা থেকে এক করে হ্রাস করা হয়েছে। এটা হলো একটা পদ্ধতি। নিম্ন সীমা থেকে সবসময় হ্রাস করতে হবে, উচ্চ সীমা থেকে সবসময় বৃদ্ধি করতে হবে। এখন নিম্ন সীমা থেকে এক করে তুমি এক পাশ পরিবর্তন করেছো, এক পাশ পরিবর্তন করেও অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করা যায়। এখন যদি ফরম্যাটটা এরকম হতো, ফরম্যাটে আছে মনে করো তিরিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ। তো তুমি দেখতে পাচ্ছ নিম্ন সীমা পাঁচের গুণিতক আছে, তার মানে নিম্ন সীমা অবিচ্ছিন্নর জন্য আমার পরিবর্তনের দরকার নেই। সেই ক্ষেত্রে আমি এভাবে এটাকে এভাবে করতে পারতাম তিরিশ থেকে পঁয়ত্রিশ, আবার এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ। মূলত এক পাশ পরিবর্তন করেও অবিচ্ছিন্ন তৈরি করা যায়। নিম্ন সীমা পরিবর্তন করতেও পারো, উচ্চ সীমাও পরিবর্তন করতে পারো। তবে মনে রাখবা, নিম্ন সীমার ক্ষেত্রে হ্রাস করতে হবে, উচ্চ সীমার ক্ষেত্রে বৃদ্ধি করতে হবে। এই ক্ষেত্রে আমি নিম্ন সীমায় হ্রাস করেছি, তবে এই ফরম্যাটের ক্ষেত্রে শুধুমাত্র উচ্চ সীমা পরিবর্তন করে বৃদ্ধি করেছি। এক পাশ পরিবর্তন করেও এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করা যায়। আরেকটা ফরম্যাট যেটা তোমরা সবসময় ব্যবহার করে থাকো পয়েন্ট ফাইভ আকারে, তো তোমরা এটাকে অনেকে এভাবে করবা যে তিরিশ দশমিক পাঁচ আর এটা হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, মানে আমার এই যে সকেট যেটা, এটা এটাকে এভাবেও করতে পারো। তারপরেরটার জন্য দেখো আবার পঁয়ত্রিশ দশমিক পাঁচ এবং চল্লিশ দশমিক পাঁচ। তুমি কি করছো, নিম্ন সীমা থেকে পয়েন্ট ফাইভ কমাইছো, উচ্চ সীমা থেকে পয়েন্ট ফাইভ বৃদ্ধি করছো। নিম্ন সীমায় তো কমানো আগেই বলছি, নিম্ন সীমায় কমাইবে, পয়েন্ট ফাইভ কমাইছো, উচ্চ সীমায় পয়েন্ট ফাইভ বাড়াইছো, ব্যবধান কিন্তু একই তুমি করলা। আমি এইখানে দেখাইছি শুধু এক পাশ থেকে একদম এক বাদ দিয়ে দিছি, আর এই পয়েন্ট মানে দুই পাশের এক পাশ কমিয়ে আর এক পাশে বাড়িয়ে এক বৃদ্ধি করা, একের পরিমাণ বৃদ্ধি করা, এই বিষয়টা তো দুইভাবে যেভাবে করেই তুমি খুশি। তো আমার কাছে এই ফরম্যাটটা বেশি ভালো লাগে, যে কোনো এক পক্ষ পরিবর্তন, সেটা নিম্ন সীমা হলে আমরা হ্রাস করবো এক করে, আর উচ্চ সীমা হলে এক করে বৃদ্ধি করে পরিবর্তন করব। এই পক্ষটা আমার কাছে বেশি ভালো লাগে। তোমরা চাইলে এভাবেও করতে পারো, পয়েন্ট ফাইভ আকারেও করতে পারো, কোনো সমস্যা নেই। তো যেহেতু অবিচ্ছিন্ন হয়ে গেছে, আমার লেখচিত্রে অবিচ্ছিন্ন নিয়ে কাজ, এটা কাটবা না তোমরা, আমি এখানে কেটে দিচ্ছি, মানে আমার যে অবিচ্ছিন্ন নিয়ে কাজ যাতে মানগুলো বসানোর সময় তোমার ঝামেলা না হয়। তো আমার কাজ হবে অবিচ্ছিন্ন নিয়ে আর গণসংখ্যা নিয়ে অঙ্কন করতেছি, কিন্তু আমি প্রথমে আয়তলেখ বলছি যে চিত্রটা আয়তক্ষেত্রের মতন হয়ে যাবে। তো এখন খেয়াল করো, এরকম তোমার গ্রাফ দিবে খাতার মধ্যে, এই যে ছকের মতন কাজ, তারপরে আরেকটু কাজ খাতায় করতে হবে, স্কেল নির্ধারণ, এই লেখাটা লিখতে হবে। স্কেল নির্ধারণে আয়তলেখ এবং বহুভুজের জন্য একই লেখা, কোন লেখাটা লিখবা আমি একটু বলতেছি, তোমরা সবাই খাতায় উঠিয়ে নাও। এই লেখা তুমি আয়তলেখ বহুভুজের জন্য সবসময় অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। অজীব রেখার জন্য একটু চেঞ্জ। তো স্কেল নির্ধারণে লিখবা ছক কাগজে X U X prime, X U X prime বা এক্স ডট, এটাকে এক্স অক্ষ এবং ওয়াই উ ওয়াই প্রাইম বা ওয়াই ডট কে, মানে তোমরা বাংলায় লিখবা ছক কাগজে এক্স উ এক্স ডট কে এক্স অক্ষ এবং ওয়াই উ ওয়াই ডট কে ওয়াই অক্ষ বিবেচনা করে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে ক্ষুদ্রতর এক বর্গবাহু সমান এক একক ধরে লেখচিত্র অঙ্কন করি। এইটুকু লেখা লিখলেই এনাফ, আর অতিরিক্ত কিছু লেখার দরকার নেই। তো এইগুলো খাতায় লেখছো, লেখার পর তোমাকে ছক দিবে। এই যে আমার এখানে বিভিন্ন কালারিং করা, এরকম কালারিং করা ছক দিবে না, ছক কাগজ দিবে। তো এই ছক কাগজে তুমি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ ডিফাইন করবা। এক ঘর করে এই যে বাম পাশেও আমি একটা করে ফাঁকা ঘর রেখেছি, নিচেও একটা করে ফাঁকা ঘর রেখে এরকম ভাবে একটু দাগ টানবা তোমরা। এগুলো সব করতে হবে তোমাদের পেন্সিল দ্বারা। তো এই নিচেও এক ঘর ফাঁকা রেখেছি এবং বাম পাশেও এক ঘরের মতন ফাঁকা রেখেছি। রাখার পর এই যে বিন্দুতে মিলছে এটা উ বিন্দু, এটা হলো এক্স প্রাইম, নিচে হলো ওয়াই প্রাইম, উপরে হলো ওয়াই আর ডান পাশে হলো এক্স। তো ওই দেখো স্কেল নির্ধারণের কথাটার মতন এই যে এক্স উ এক্স ডট, এই যে আনুভূমিক বরাবর এটা হলো এক্স অক্ষ, আর উলম্ব বরাবর লম্ব আকারে যেটা আছে এটা হলো ওয়াই অক্ষ বিবেচনা করেছি। এক্স অক্ষ বরাবর কি নিব বলেছি? অবিচ্ছিন্ন শ্রেণী। তুমি এইখানে ওটাই লিখবা, অবিচ্ছিন্ন শ্রেণী। তোমরা ফুল লিখবা, আমি এইখানে সংক্ষিপ্ত আকার ডট ডট দিচ্ছি। তোমরা এই বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী দিয়ে তীর চিহ্ন, অর্থাৎ এই বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী কাউন্ট হচ্ছে, আর এই বরাবর তুমি লিখবা গণসংখ্যা, এইদিকে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা। এটা গ্রাফের এই যে ছকের মধ্যেও তুমি লিখতে পারো। তো লেখার পর এখন ক্ষুদ্রতর এক বাহু এক ধরেছি। খেয়াল করো আমার এই লেখচিত্রে এই যে উলম্ব বরাবর আমি একটু লাল কালি দিয়ে এই যে এটা, এটা হলো পাঁচ ঘর, তাহলে এটা হলো পাঁচ, এক ঘরের মান এক, পাঁচ ঘরের মান পাঁচ, এটা হলো আরো পাঁচ মানে এটা দশ, এটা হলো আমার পনেরো, এটা পনেরো, এটা হলো বিশ, এটা হলো পঁচিশ, একদম মাথার বিন্দু এটা তিরিশ। অর্থাৎ এই যে যে নামকরণ এটা তুমি করবা, আমি একটু পাঁচ, এটা দশ, এটা পাঁচ ঘর পর পর পনেরো, এটা বিশ, এই পয়েন্ট হলো পঁচিশ, তারপরে তিরিশ। ঠিক একইভাবে তো এই ঘর হতো পাঁচ, এই যে এই ঘর, এই ঘর হতো দশ, লাল দিয়ে আমি আইডেন্টিফাই করি, এই ঘর হতো পাঁচ, এই ঘর হতো দশ, এই ঘর পনেরো। এখন এটা তুমি এখন লিখবা না, তুমি এটা কত দিয়ে শুরু করবা আমি বলতেছি, তোমরা সবাই শুরু করবা। আমার দেখো অবিচ্ছিন্নর মধ্যে যে সীমাটা পেয়েছি এটা তিরিশ, তুমি এই প্রথম বিন্দু তত দিয়ে শুরু করবা তিরিশ, পাঁচ ঘর পর এটা হলো পঁয়ত্রিশ, এটা হলো চল্লিশ, এটা হলো পঁয়তাল্লিশ, পাঁচ ঘর পর পর যেহেতু এটা হলো পঞ্চাশ, এটা হলো পঞ্চান্ন, এটা হলো ষাট, এই ষাট পর্যন্ত আপাতত আমি রাখলাম। তো খেয়াল করো তোমার ছিল এটা পাঁচের ঘর, তুমি দিয়েছো তিরিশ, এটা তো তিরিশ না। এখন কি করব, এখানে একটা ভাঙা দাগ দিব, ভাঙা চিহ্ন। ভাঙা চিহ্নটা এইভাবে দুইটি দাগ দিয়েও দিতে পারো, অথবা ভাঙা চিহ্ন এই যে এইভাবে ঢেউ ঢেউয়ের মতন দিয়েও দিতে পারো। ভাঙা চিহ্ন কি কারণে দিলাম, আমার ঘর ছিল এটা পাঁচের ঘর, আমি দিয়েছি তিরিশ। ভাঙার মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করেছি যে এখানে আরো অনেকগুলো ঘর বিদ্যমান।
তো আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এখন খেয়াল করো, এখন আমার এই ছকে কাজ এবং গ্রাফে কাজ, ছকে আর গ্রাফে কিভাবে কাজটা কমপ্লিট করতে হবে একটু লক্ষ্য করা যাক। প্রথম ছকের দিকে তাকাও, প্রথম ঘরে, প্রথম ঘরে, প্রথম ঘরে তিরিশ, তিরিশ বরাবর কতকে আইডেন্টিফাই করতে হবে? তিন। এই যে তিরিশের গড় বরাবর তুমি তিন দাগে এরকম ফোঁটা দিবা। ঠিক প্রথম ঘরে তিরিশে দিলাম, পঁয়ত্রিশেও তো তিন, প্রথম ঘরে পঁয়ত্রিশের জন্য এরকম এই যে পঁয়ত্রিশ বরাবর তিন দাগ গণে ফোঁটা, পরে এটা আমরা জয়েন করে দিব। প্রথম ঘরে তিরিশের ঘরে তিনে ফোঁটা দিয়েছি, প্রথম ঘরে পঁয়ত্রিশ, সেটাইও তিনে ফোঁটা। আবার দ্বিতীয় ঘরে পঁয়ত্রিশে দশে ফোঁটা, তো দ্বিতীয় ঘরের জন্য পঁয়ত্রিশ বরাবর এই যে দশের ঘরে ফোঁটা, ঠিক দ্বিতীয় ঘরে চল্লিশেও দশের ঘরে ফোঁটা, এই বরাবর আবার জয়েন করে দিব। দ্বিতীয় ঘরে দেখো পঁয়ত্রিশে, এই যে পঁয়ত্রিশের জন্য দশে ফোঁটা, চল্লিশের জন্য দশে দিছি। তৃতীয় ঘরে চল্লিশে আঠারো, ঠিক চল্লিশ বরাবর তৃতীয় ঘরের জন্য এই যে আঠারোই ফোঁটা, ঠিক পঁয়তাল্লিশেও আঠারোই ফোঁটা, এটা আবার জয়েন করে দেবো। তৃতীয় ঘরে চল্লিশে আঠারো, পঁয়তাল্লিশে আঠারো, দেখো চল্লিশ বরাবর আমার আঠারোই ফোঁটা, পঁয়তাল্লিশ বরাবর আঠারোই ফোঁটা, আঠারোটা গড় গণনা করে দিয়েছি। তারপরের ঘরে পঁয়তাল্লিশে পঁচিশ, এই যে পঁয়তাল্লিশ বরাবর তারপরের ঘরের জন্য এই যে পঁচিশে ফোঁটা, এবং ওই ঘরের জন্য পঞ্চাশে পঁচিশে ফোঁটা, এই যে পঞ্চাশে পঁচিশ, এভাবে আবার দাগ দিয়ে দিয়েছি। প্রত্যেকটা ঘরে দুটি করে মান আসতেছে, আসুক। তারপরের ঘরে পঞ্চাশে আট, এই যে পঞ্চাশ বরাবর, পঞ্চাশ বরাবর তুমি এখন আট, এই যে পঞ্চাশ বরাবর আট, এবং পঞ্চান্ন বরাবরও দেখো ওই ঘরে, এই যে পঞ্চান্ন বরাবর আট দিলাম। তারপরে লাস্টের ঘরে পঞ্চান্ন ছয়, ঠিক আছে, পঞ্চান্ন এই যে ছয়ের ঘরে ফোঁটা, ঠিক ষাটেও ছয়ের ঘরে ফোঁটা, এই বরাবর দিলাম দাগ। প্রত্যেকটা ঘরের জন্য যে যে মানগুলো আছে ওই মানগুলোকে আমরা ফুটা দ্বারা আইডেন্টিফাই করে সোজাসুজি ফুটা জয়েন করেছি। এখন জয়েন করার পর সর্বোচ্চ ফুটা থেকে নিচ পর্যন্ত তুমি আবার জয়েন করে দিবা, এই যে সর্বোচ্চ, এই যে সর্বোচ্চ ফুটা থেকে নিচ পর্যন্ত, সর্বোচ্চ বিন্দু থেকে নিচ পর্যন্ত, সর্বোচ্চ বিন্দু থেকে একদম নিচ পর্যন্ত স্কেল দ্বারা এবং পেন্সিল দ্বারা জয়েন করে দিবা। দেখো এখন এই যে যে চিত্র দেখা যাচ্ছে, প্রত্যেকটা অংশের এই যে প্রত্যেকটা অংশ আয়াত আকৃতির দেখা যাচ্ছে, যার কারণে এই চিত্রকে বলা হয় আয়াত লেখ বলা হয়। আশা করা যায় আয়াত লেখ বুঝতে পেরেছো। তো এই আয়াত লেখার সাহায্যে কিভাবে বহুভুজ অঙ্কন করতে হয় দেখো, বহুভুজের জন্য তোমাদের বলেছি চারটি গড় দিবা। তো বহুভুজের জন্য এটা বহুভুজ অঙ্কন, শ্রেণী সীমা আছে, অবিচ্ছিন্ন কিভাবে করতে হয় শিখাইছি, গণসংখ্যা আছে, বহুভুজে অতিরিক্ত একটি গড় লাগবে শ্রেণীর মধ্যমান, বহুভুজে অতিরিক্ত গড় লাগবে শ্রেণীর মধ্যমান লাগবে। এই গড়টা আমার চিত্রে লাগবে না, এটা এটা তুমি দিবাই পরীক্ষার খাতায়, চিত্রে এই গড়টা লাগবে না বিধায় আমি প্রথম গড়ের মতন কেটে দিলাম। চিত্রে আমার গণসংখ্যা চিত্রে আমার এই তিনটা ঘর লাগবে। তো এখন খেয়াল করো শ্রেণীর মধ্যমান কিভাবে বের করলাম, নিম্ন সীমা যোগ ঊর্ধ্ব সীমা ভাগ দুই, গড় নির্ণয়ে শিখিয়েছিলাম। এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ, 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 এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ। এই ছকটা অঙ্কনের পর স্কেল নির্ধারণ যা যা শিখাইছি তোমাদের স্কেল নির্ধারণে, ওই স্কেল নির্ধারণটা লিখবা তোমরা ছক কাগজে। X U X dot K X অক্ষ, Y U Y dot K Y অক্ষ বিবেচনা করে এক্স অক্ষ বরাবর কি নিবা, এই যে ওই লেখাটাই লিখবা। লেখার পর তোমার আঁকাতে হবে বহুভুজ। তুমি মূলত এই যে যে আয়তলেখ আঁকাইলাম এইভাবেই অঙ্কনটা করে নিবা। আগে আয়তলেখ কিভাবে দেখো, এই যে তিরিশের ঘরে তিন, ঠিক আছে, তিরিশের ঘরে তিন, পঁয়ত্রিশের তিন, মধ্যমানের কাছ থেকে এটা আসবে। তারপরে পঁয়ত্রিশে দশ, মোট কথা আয়তলেখটা অঙ্কন করব। বহুভুজ এখন কি, আয়তলেখ অঙ্কনের পর তুমি এই যে যে প্রত্যেকটা দাগের, প্রত্যেকটা পাতিলা দাগের মাঝে দিবা পয়েন্টটা, মাঝ বরাবর যে বিন্দু, এটা তোমার চোখের মতন মাঝ বরাবর যে বিন্দু, এটাকে তুমি এভাবে ফুটাই দিবা। এই মাঝ বরাবর বিন্দুকে দিবা ফোঁটা, মাঝ বরাবর বিন্দুকে দিবা ফোঁটা, মাঝ বরাবর বিন্দু ফোঁটা দিয়েছো। ফোঁটা দেওয়ার পর এখন তুমি এই যে শুরুর বিন্দু থেকে এই মাঝের বিন্দুগুলো জয়েন করে দিবা। এই শুরুর বিন্দু থেকে মাঝের বিন্দু স্কেল দিয়ে, এই মাঝের বিন্দু থেকে এই মাঝের বিন্দু, এই পাশের মাঝের বিন্দু থেকে এই মাঝের বিন্দু, এই মাঝের বিন্দু থেকে, মোট কথা মাঝের বিন্দুগুলো আমি প্রত্যেকটা কি করতেছি, জয়েন করতেছি মাঝের বিন্দুগুলো, এবং শুরু আর শেষেরটা জয়েন করতেছি। করার পর দেখো তোমার বাহিরের কিছু অংশ পড়ে গেছে, যে বাহিরে এইটুকু অংশ, বাহিরের অংশটুকু পেন্সিল দিয়ে তুমি রাবার দিয়ে পরিষ্কার করে দিবা। বাহিরের অংশ, বাহিরের অংশ রাবার দিয়ে পরিষ্কার করে দিবা। কিছু অংশ ভিতরে পড়ে গেছে, এই ভিতরের সম্পূর্ণ অংশ সেটা আয়তলেখ হোক বহুভুজ হোক তুমি পেন্সিল দিয়ে কালার করে দিবা। এটার নাম হলো বহুভুজ। কেন বহুভুজ? এর মধ্যে দেখো এরকম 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 অনেকগুলো এরকম বাহু তৈরি হয়ে গেছে। অনেকগুলো বাহু তৈরি হওয়ার কারণে, এটা এদিকে আসবেন অবশ্যই, এরকম অনেকগুলো একটা বাহু দুইটা বাহু এরকম অনেকগুলো বাহু দেখা যাচ্ছে, যার কারণে এই চিত্রটাকে বলা হয় বহুভুজ। তো তোমাদের কি বললাম, আয়তলেখ আর বহুভুজ সেম একইভাবেই অঙ্কন করতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ আয়তলেখ অঙ্কনের পর বহুভুজ অঙ্কনের জন্য শুধু মাঝের বিন্দুগুলোকে আমরা আইডেন্টিফাই করলাম। আচ্ছা, এটা আমি আরেকবার তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, লক্ষ্য করো, আয়তলেখ আর বহুভুজ একত্রে, একটু বেশি দাগাদাগি হয়ে গেছে, আমি পুনরায় এই চিত্রে পুনরায় আয়তলেখ আর বহুভুজ আরেকবার করে আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে তুমি এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে নিবা। আমি এখন একটা করে দাগ ইউজ করতেছি। তো এই যে আমি এই বরাবর নিলাম, এটা হলো আমার এক্স অক্ষ, এই যে এই দাগ বরাবর যদি আছে এটা ওয়াই অক্ষ। এটা ছিল তিরিশ, এটা ছিল পঁয়ত্রিশ, এটা হলো চল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা হলো পঞ্চাশ, এটা হলো পঞ্চান্ন, এটা ষাট, এটা পাঁচ, দশ, পনেরো, বিশ। তো প্রথমে প্রথম ঘরে তিরিশে তিনের গড়, পঁয়ত্রিশে তিনের গড়, তারপরে দেখো পঁয়ত্রিশে দশের গড় দ্বিতীয় ঘরে পঁয়ত্রিশে দশ, চল্লিশেও দশ, তারপরের ঘরে চল্লিশে আঠারো এবং পঁয়তাল্লিশে আঠারো, তারপরের ঘরে পঁয়তাল্লিশে পঁচিশ, পঁয়তাল্লিশে এটা পঁচিশের ঘর, আর হলো পঞ্চাশে পঁচিশ, তারপরের ঘরে পঞ্চাশে আট, পঞ্চান্নয় আট, তারপরের ঘরে পঞ্চান্নয় ছয়, ষাটে ছয়। এই বিন্দুগুলো আমরা একদম উচ্চ বিন্দু থেকে জয়েন করে দেবো, এটা হলো আয়তলেখ। ঠিক বহুভুজের জন্য তোমার খালি অতিরিক্ত সারণীটা লাগবে। সারণীটা করার পর তুমি আয়তলেখ অঙ্কন করে এই যে মাঝের বিন্দুকে আইডেন্টিফাই করে মাঝের বিন্দু, মাঝের বিন্দু, মাঝের বিন্দুকে ফোটা দিয়ে তিরিশ থেকে মাঝের বিন্দু স্কেল দিয়ে, এটাকে স্কেল দিয়ে, এটাকে স্কেল, এই যে মাঝের বিন্দুগুলো তুমি যখন জয়েন করে দিবা একদম লাস্ট বাহিরের যে অংশ এটা পরিষ্কার করে দিবা, ভিতরের অংশটা কালার করে দিবা, এটা হয়ে যাবে বহুভুজ। আর মাঝের বিন্দু ছাড়া পূর্বে যে চিত্রটা এটা হলো আয়তলেখ। তার মানে আয়তলেখ আর বহুভুজ একই চিত্রের মাধ্যমে একই ফরম্যাটে করা যায়, এদের স্কেল নির্ধারণ একই। শুধু বহুভুজের জন্য অতিরিক্ত শ্রেণীর মধ্যমানের ঘরটা লাগে, এটার কাজ এই যে মধ্যমান যে নিছি এটার কাজ হলো এই মধ্যমানের কাজটাই ওটা। তো আশা করি এই দুটা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের বুঝাবো অজীব রেখা। অজীব রেখা মানে যে রেখার ঊর্ধ্বমুখী হয়ে যাবে, কখনো নিম্নগামী হবে না, শুধু উপরে উঠবে। তো তোমাদের বইতে অজীব রেখার জন্য অবিচ্ছিন্ন করেনি, আমি শুরুতেই বলছি, তবে অবিচ্ছিন্ন করে করাটা আমার কাছে সব থেকে ভালো লাগে বা এটা সব থেকে অ্যাকুরেট মনে হয়। কেন মনে হয় বললামই তোমাদের যে বিচ্ছিন্ন থাকা মানে লেখচিত্র তো বিচ্ছেদ ঘটার কথা, কিন্তু চিত্রে তো বিচ্ছেদ করে নাই, আমরা অবিচ্ছিন্ন করেই করব যে চিত্রে ওটাও বিচ্ছেদ হবে না, আমাদের সারণীয় থাকলো। তো অজীব রেখার জন্য চারটি গড় লাগবে, চারটি গড়ের অতিরিক্ত গড়টি হবে ক্রমযোজিত গণসংখ্যার গড়। শ্রেণীসীমা আছে, গণসংখ্যা আছে, অবিচ্ছিন্ন, এটা বইতে না করেও করা আছে, আমার কাছে করে করা ভালো লাগে, এটা করছি। অতিরিক্ত লাগবে ক্রমযোজিত গণসংখ্যা। আচ্ছা, শ্রেণীসীমা প্রশ্নে আছে, এটা আছে। অবিচ্ছিন্ন কিভাবে বানাতে হয় আমি আগেই শিখাইছি। ক্রমযোজিতকে এটা একটু বোঝা যাক। ক্রম মানে ধারাবাহিকভাবে সিরিয়াল মেনটেন করে, যোজিত মানে যুগ, ধারাবাহিকভাবে যুগ কাকে যুগ, গণসংখ্যাকে যুগ। ক্রমযোজিত গণসংখ্যা মানে সিরিয়াল মেনটেন করে যোগ করতে হবে। দেখো একটু লক্ষ্য করো, প্রথম ঘরে তো চার চারই, দ্বিতীয় ঘরে যখন গেছি তখন এই দুইটারে যোগ করছি, চার আর দশে চোদ্দ। তৃতীয় ঘরে যখন গেছি তখন এই তিনটারে যোগ করছি, চোদ্দ আর আঠারো বত্রিশ। তারপরের ঘরে যখন গেছি তখন এই যে এইগুলো যোগ করছি সাতচল্লিশ। তারপরের ঘরে যখন গেছি এই সাতচল্লিশ এই আট পর্যন্ত যোগ করছি, মানে যে ঘরে যাব ওই ঘর পর্যন্ত গণসংখ্যাকে আমরা যোগ করে এখানে বসাবো। এটা একটু সহজভাবে তোমরা বসাতে পারো। প্রথম করে চার, চার আর দশ গুণ করলে চোদ্দ, চোদ্দ আর কোনা কোণে আঠারো গুণ করে বত্রিশ, বত্রিশ আর পনেরো গুণ করে সাতচল্লিশ, সাতচল্লিশ আর আট গুণ করে পঞ্চান্ন, পঞ্চান্ন আর পাঁচ গুণ করে ষাট। এই বিষয়টা ক্রমযোজিত গণসংখ্যা। এখন অজীব রেখার ক্ষেত্রে স্কেল নির্ধারণ একটু পরিবর্তন করতে হবে, সেটা তোমরা একটু লিখে নাও। স্কেল নির্ধারণ খাতায় কি পরিবর্তন করবা? ছক কাগজে এক্স ও এক্স ডট কে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই ডট কে ওয়াই অক্ষ বিবেচনা করে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতর এক বর্গবাহু সমান এক একক এবং ওয়াই অক্ষ বরাবর এক বর্গবাহু সমান দুই একক ধরে, এক্স অক্ষ বরাবর এক বর্গবাহু সমান এক ধরবা আর ওয়াই অক্ষ বরাবর এক বাহুর মান ধরবা দুই। অর্থাৎ এক্স অক্ষ বরাবর পাঁচ গড়ের মান পাঁচ হবে, কিন্তু ওয়াই অক্ষ বরাবর পাঁচ গড়ের মান দশ হয়ে যাবে। কিন্তু এক গড়ের মান দুই, পাঁচ গড়ের মান পাঁচ দুগুণে কত হয়ে যাবে? দশ হয়ে যাবে। এইটুকু একটু এক্সচেঞ্জ। আবার তোমরা এটা রিপিট করে একটু ধীরে ধীরে শুনে নাও। তো এই এটুকু লেখার পর একইভাবে তোমরা এই যে লেখচিত্র অঙ্কনের জন্য দাগ দিবা, বাম পাশে কিছু জায়গা রেখে নিচে কিছুটা জায়গা রেখে দাগ দেওয়ার পর এই যে বিন্দুগুলোকে আমরা ডিফাইন করব, অক্ষকে আমরা X O X dot Y Y dot, এই বরাবর হলো অবিচ্ছিন্ন শ্রেণী আর এই বরাবর হবে এখন ক্রমযোজিত গণসংখ্যা নিতে হবে। তো দেখো খেয়াল করো, আমরা এই বিন্দুগুলো কি কি বিন্দুগুলো দিব একটু খেয়াল করা যাক। তো এই বিন্দুগুলাকে আমরা, এটা পাঁচ গড়, পাঁচ গড় মান ওয়াই অক্ষ বরাবর এক গড়ের মান দুই, পাঁচ গড়ের মান হয়ে গেছে দশ, আরো পাঁচ গড় দশ দুগুণ এটা হবে বিশ, এটা হবে তাহলে তিরিশ, এটা হবে তাহলে চল্লিশ, এটা হবে তাহলে পঞ্চাশ, এটা হবে তাহলে ষাটের গড়, এক গড়ের মান দুই। আর প্রথমে বলেছিলাম এটাকে তুমি তিরিশ দিবা, কিন্তু তিরিশ বলতে মানে এটা নিম্ন সীমা যা দিয়ে শুরু, তোমার পঞ্চাশ দিয়ে শুরু হলে এটাকে পঞ্চাশ দিতা, এইখানে ভাঙা চিহ্ন দিতে হবে কারণ এটা পঞ্চাশের গড় নয়। তো এটা তিরিশ, এটা পঁয়ত্রিশ, কারণ এই বরাবর এক গড়ের মান এক, এটা হলো চল্লিশ, এটা হলো পঁয়তাল্লিশ, এটা হলো পঞ্চাশ, এটা হলো পঞ্চান্ন, এটা হলো ষাট। এখন কি করব, এখন লক্ষ্য করো, বিষয়গুলো মনে রাখো। অবিচ্ছিন্ন সরি আমাদের ক্রমযোজিত গণ অজীব রেখা অঙ্কনের জন্য অবিচ্ছিন্ন এই গণসংখ্যাগুলো আমাদের লাগবে না, শ্রেণী সীমাও না, আমাদের লাগবে অবিচ্ছিন্ন শ্রেণী আর ক্রমযোজিত গণসংখ্যা। তো আমরা এই প্রথম মানগুলো অবিচ্ছিন্ন এটা নিয়ে কোনো মাথা ঘামাবো না, আমাদের মাথা ঘামানো হলো পরের মানগুলো নিয়ে। পরের মান খেয়াল করো, প্রথম মান না, পরের মান, পরের মান পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে কত? চার, অর্থাৎ প্রথম যে তিরিশ, তিরিশ ফাঁকাই রাখবো। আমাদের শুরু করতে হবে উচ্চ সীমাগুলো নিয়ে। পঁয়ত্রিশে পাঁচ, সরি চার, পঁয়ত্রিশে চার মানে দুই গড়, কেন দুই গড়? এক গড়ের মান দুই, তো দুই গড়ের মান চার, এই যে দুই গড়। এই পঁয়ত্রিশে, তারপরে চল্লিশে চোদ্দ, চোদ্দ মানে সাত গড়, এই যে চল্লিশে চোদ্দ মানে দিলাম সাত গড়। তারপরে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে বত্রিশ, বত্রিশ মানে ষোলো গড়, বত্রিশ মানে আহ এই যে ষোলোতম গড়, ষোলো দুগুণে বত্রিশ। তারপরে পঞ্চাশ, পঞ্চাশ হলো সাতচল্লিশ, আহ সাতচল্লিশ সাড়ে তেইশ হয়ে যায় আমাদের, তেইশ গড়, এটা হলো বিশ, একুশ, বাইশ, তেইশ গড়ের একটু উপরে, এটা হলো আমার তাহলে সাতচল্লিশ, অর্থাৎ দুই দিয়ে ভাগ করতেছি, এক ঘরের মান দুই ধরছি তাই। তারপরে পঞ্চান্ন পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন মানে সাড়ে বাহান্ন গড়, এই যে সাড়ে বাহান্ন গড়। আর ষাটে আমাদের ষাট পড়ে গেছে, এই যে ষাট বরাবর ষাট। কি হলো দেখো, আমরা লাস্টের মানগুলোর জন্য এই মানগুলো ক্রমযোজিত গণসংখ্যাকে আমরা বসাবো। পঁয়ত্রিশের জন্য চার, পঁয়ত্রিশে চার, চার মানে দুই গড়, চল্লিশে চোদ্দ, চোদ্দ মানে সাত গড়, আর পঁয়তাল্লিশে বত্রিশ, বত্রিশ মানে ষোলো গড়, পঞ্চাশে সাতচল্লিশ, সাতচল্লিশ মানে সাড়ে তেইশ গড়, পঞ্চান্ন পঞ্চান্ন, পঞ্চান্ন মানে সাড়ে বাইশ গড়, আহ সাড়ে সাতাশ গড় সরি, আর ষাটে ষাট মানে তিরিশ গড়, এই যে তিরিশ গড়। তারপরে এই যে শুরু তিরিশ থেকে শুরু ছিল, কিন্তু আমরা তিরিশকে নিয়ে নি, এই তিরিশ বিন্দু থেকেই এইগুলা বিন্দু স্কেল দিয়ে সুন্দর করে জয়েন করে দিবা, জয়েন করে দিবা, জয়েন করে দেওয়ার পর এরকম একটা চিত্র আসবে। এটাই হলো অজীব রেখা, অর্থাৎ যে রেখাটা নিচের দিকে কখনো নামবে না, ঊর্ধ্বগামী হতেই থাকবে, এই রেখাটা হলো অজীব রেখা। এই অজীব রেখার জন্য অবিচ্ছিন্ন শ্রেণী সীমার আমাদের উচ্চ সীমাগুলো লাগে, উচ্চ সীমাগুলোর জন্য আমরা বিন্দুগুলো বসাবো ক্রমযোজিত গণসংখ্যার। তো আশা করা যায় লেখচিত্র তোমরা বুঝতে পেরেছ। এই লেকচারে আমি কিন্তু তিনটি লেখচিত্রই তোমাদের সামনে উপস্থাপন করেছি। যদি না বুঝে থাকো আমাকে কমেন্ট করলে আমি এই কমেন্টে আরো বিস্তারিত লেখক যেভাবে হোক তোমাদের দেখানোর চেষ্টা করব। আর তোমাদের কাছে লেকচারগুলো ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।